আরে বল্টু কোথায় গেছিলে?
দোকানে গেছিলাম, দোকানে আজকে বল্টু বানির জন্য।
দোকানে।
বল্টু কই?
এই তো।
ও বল্টু স্কুলে যাওয়ার জন্য রেডি। বল্টুকে রেডি রেডি করে কে দিয়েছে আজকে?
আমি
বাহ, তাহলে আমার আজকে একটু হলেও চাপটা কমেছে।
আচ্ছা আরেকটা জিনিস দেখবা, বল্টু তো স্কুল যাবে, বল্টুর সে টুপি মাস্ক কোথায় এসব শুনে দেখো।
কি
মা চশমাটা কোথায়?
সেগুলো কিছু আনোনি গুছিয়ে?
এই মা আমি ভুলে গেছি।
এনেছো?
আমি জানি তো, আমি গুছিয়ে না দিলে,
এবার আমি নিচে এসেছি বনি, এ নাও পরিয়ে দাও।
বাহ,
হ্যাঁ
হুম,
thank you thank you thank you.
আমি জানতাম তো, আমি গুছিয়ে না দিলে তো কেউ।
নে পড়ে নে।
আচ্ছা ওর কাছে দাও, ও পরে নিচ্ছে।
হুম,
ওয়াও, এই টুপিটা দারুণ কালার।
পুরো লাল্লু লাল্লু।
আচ্ছা বল্টু শোনো, তোমার তোমার জন্য দারুণ নিয়ে যাওয়ার জন্যে বড় বড় বিস্কুটের প্যাকেট এনেছি, চলবে?
Lulu. হুম, চলবে।
আর একদম এত গরমে ঠান্ডা ঠান্ডা স্পেশাল এনেছি ওআরএস। এটা স্কুলে নিয়ে গেলে আমার মনে হয়
হ্যাঁ হ্যাঁ, এটা তো বল্টুর চলবে।
হ্যাঁ ওটা
খুব ভালো হবে।
টাটা।
ওটা জল খাবার টাইমে খাবি। আয়,
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এটা নিয়ে যা টিফিনে, ভালো হবে কোনো। আর আর এই দেখো কি এনেছি তোমার জন্য স্পেশাল, ইয়া বড় লটি চকোপাই।
ওয়াও,
এটা বনির
এটা বনির জন্য,
এটা পুরো,
স্পেশাল।
তুই তো স্কুল
এটা পুরোটাই ধরে আমাকে দিয়ে দাও।
এটা বনির জন্য।
যাবি, স্কুলে নিয়ে গেলে মারবে তোকে।
আচ্ছা মা এখন নিয়ে এসছে, তুমি শুধু দেখে যাও।
তাহলে একটা ছিঁড়ে দাও, এবার ছিঁড়ে একটা দিয়ে দাও।
আচ্ছা তুমি শুধু দেখে নাও, স্কুল থেকে এসে খাবে। তোমার স্কুলের টিফিন এটা দিয়ে দিয়েছি। আর তোমার যেটা ফেভারিট এই হলো ট্রিট, চলবে?
এইটা আমার পুরোটা।
এটা আমার।
হ্যাঁ।
ট্রিট ট্রিট।
আর কি বলো তো, আর দেখো ধামাকা চমক, এই দেখো ইয়া বড় বিস্কুটের প্যাকেট, ফ্যামিলি প্যাক পুরো।
কি এটা ঘোরাও।
কি এটা?
ইয়া উল্টে গেছে তো, পাল্টে মনে রাখো।
এটা কি পারলে পারলে? ও এটা এটা নোনতা নোনতা, এটা খেতে দারুণ, চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে, ঠিক আছে?
মোনাকো।
এটা ফ্যামিলি প্যাক, আমরা সবাই মিলে খাবো, তাই তো?
হুম,
কে?
ইয়েস।
এটা থেকে তুমি কি নিয়ে যাবে এখন?
এত বড় বিস্কুটের প্যাকেট আনলে কেন তুমি? কতদিন যাবে জানো?
হ্যাঁ অনেক দিন যাবে, আমার দোকানে দৌড়দৌড়ি করতে হবে না, সেটাই তো ভালো
ওই দেখো আবার কিপটেমি শুরু করেছে।
আমি লটি চকবাই নেব,
হবে।
আমিও।
কোনটা নেবে?
লটি চকবাই।
আচ্ছা দিয়ে দাও,
লটি চকোপাই তো তোমাকে ওইগুলো দিলাম তো টিফিন,
এ নাও এ নাও।
না না না,
এগুলো চলবে না।
না বলতো গরম এই জুস নিয়ে যাও, গরমের জুসটা দিয়ে দাও।
ওটা ওটা এটা থেকে তাহলে খুলে বার করতে হবে, এর মধ্যে অনেকগুলো প্যাকেট
হ্যাঁ দাও,
আচ্ছা তুমি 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 স্কুল থেকে বাড়ি এসেছো?
রয়েছে। এই শোনো, এর মধ্যে মনে হয় বারো পিস থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বারো পিস। আচ্ছা ধরো বানি, ও যখন আবদার করছে তো ওকে একটা খুলে দিয়ে দিই।
না, আমি খাবো।
কেন, ওকে দেওয়ার জন্যই তো আনলাম, টিফিন নিয়ে যাওয়ার জন্য। এই দেখো না,
দুটো দিয়ে দাও।
ছোট ছোট লটি চকো, দুটো লাগবে?
হ্যাঁ
আচ্ছা দুটো তোমার জন্য।
আর বাকি দশটা আমার।
আর এর মধ্যে এখনো দশ প্যাকেট রয়েছে, বার করে দেখাই। এই দেখো দারুণ খেতে লাগে এগুলো, আমারও খুব ভালো লাগে।
মা, বাকি দশটা আমার।
তো বল্টু বানির দেখটা আমারও একটু হয়ে যাবে, তাই নিয়ে আসলাম বড় প্যাকেট।
ওকে, বাকিগুলো বনির।
না না, বাকিগুলো আমার।
কি রে,
আমার।
অতগুলো তুমি একা খাবে নাকি?
হ্যাঁ।
আজ এসে দেখা যাবে। বল্টু তাহলে টিফিনটা নিয়েছো?
ওকে বল্টু,
হুম, ঠিক আছে।
যাও এবার চলে যাও স্কুলে। বল্টু তোমার স্কুলে যাওয়ার রথ চলে এসছে, যাও উঠে যাও।
হ্যাঁ এই দেখো আজকে আমি আবার নিয়ে নিচ্ছি বোতলটা।
হ্যাঁ ফাইনালি বায়না করে সেই বোতলটাই নিয়ে যাচ্ছি স্কুলে।
চলো চলো চলো।
যাও উঠে পড়ো।
রেডি?
প্রচণ্ড রোদ্দুর কিন্তু, সাবধানে যাবে ঠিকঠাক করে।
Final final.
হ্যাঁ, টাটা টাটা।
হ্যাঁ, টাটা।